নমস্কার, welcome to Mita's cooking passion. আজকে আবারও হাজির হয়ে গেলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। উইন্টার সিজন স্টার্ট হয়ে গেছে আর গরম গরম স্যুপ খেতে কারই না ভালো লাগে। তো আজকে আপনাদের বানিয়ে দেখাচ্ছি মটরশুঁটি ও ডিমের চাইনিজ স্যুপ। নতুন পুরনো সমস্ত বন্ধুদের আমার চ্যানেলে অনেক স্বাগতম। চলুন তাহলে বেশি দেরি না করে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি কিছু পরিমাণ মটরশুঁটি নিয়েছি, প্রায় ওই হাফ কাপ মতো। আর গোটা পাঁচে গোলমরিচ আমি হামাদিস্তাতে এইভাবে ক্রাশ করে নিচ্ছি। একটা ডিম আমি ভেঙে এইভাবে ফাটিয়ে রাখলাম আগের থেকে। একটি পাত্রে দু চা চামচ কর্নফ্লোর নিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে গুলে একধারে রেখে দেব। এরপর একটি কড়াইতে সামান্য পরিমাণে একটু বাটার নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব এই বড় কাপের দু কাপ মতো জল। জলটা ফুটে উঠলে তার মধ্যে আমি দিয়ে দিলাম মটরশুঁটি আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিলাম ক্রাশ করা গোলমরিচ গুঁড়ো, দিলাম হাফ কাপ মতো ফুলকপি কুচি আর দিলাম হাফ কাপ মতো বাঁধাকপি কুচি। এখন ঢাকনা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত এটাকে সিদ্ধ করতে দেব। কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি, দেখলাম সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ওই গুলে রাখা কর্নফ্লোরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম এক চা চামচ মতো সোয়া সস, খুব ভালো করে মিশিয়ে নিলাম। আবারও একটু লবণ অ্যাড করলাম। এরপর ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, না হলে কিন্তু ডিমটা গোটা অবস্থায় ডালা রয়ে যাবে।
ডিমটা দেওয়ার পরে আমি আবারও একটু লবণ টেস্ট করে দেখলাম, তো একটু লবণ আমার কম মনে হচ্ছিলো, তাই আরও বেশ কিছুটা পরিমাণ আমি লবণ অ্যাড করলাম। তো টোটাল আমি এই স্যুপে এক চামচ মতো লবণ ব্যবহার করেছি। আপনারা অবশ্যই স্বাদ বুঝে লবণটা ব্যবহার করবেন। আর এই পর্যায়ে সামান্য পরিমাণে চিনি একটু ব্যবহার করতে পারেন। যেহেতু মটরশুঁটিটা একটু মিষ্টি ভাব আছে, তাই আমি আর এখানে চিনি ব্যবহার করলাম না। স্যুপটা আমার তৈরি হয়ে গেল আর আমিও গ্যাসের ফ্লেমটা অফ করে নিলাম। এরপর একটি পাত্রে গরম গরম সার্ভ করে নিচ্ছি। জাস্ট খেতে অসাধারণ হয়েছিল। সো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলের পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। অবশ্যই রিকোয়েস্টেড কোনো রেসিপি থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তা অবশ্যই আপনাদের সামনে সহজভাবে উপস্থাপনা করব।